আমি ওটার কিছু না, আমার ইনভাইট কার্ডটা লাগবে।
আপনার আমার জননেত্রী শেখ
আসেন আপনি, এদিকে আসেন।
কথা বলে নেই,
আপনি আসেন, আমাদের ইভেন্টের লোক
আমার হাতে নেই।
হ্যাঁ, ইনভাইট কার্ডটা দেখাবেন আপনি। ওনার ইনভাইট কার্ড চেক করেছেন আপনারা?
এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ।
ক্রিমিনালকে ধরেন। হ্যাঁ, ওঠেন, আসেন এদিকে, এদিকে আসেন।
আপনার আমার কার্ড তো আমার আছে, না থাকলে তো কথা ছিল। এত ওনার ছবি দেখে এরকম করছে।
একদম বের হবে সে, একদম গেটের বাইরে হবে সে। ওনার কাছে ইনভাইট কার্ড নেই।
আমার কার্ড আছে, আপনারা জানেন কার্ড নাই কি আছে, না জানে কি আসতাম।
যান আপনি, যান আপনি, যান।
যেই ছবিটা দেখে তাদের এত ভয়, আমার জননেত্রীর ছবি নিয়ে আমি ঢুকছি, এটা নিয়ে ভয়। আর ছবিটা কেন নিয়ে ঢুকছি সেটা তো জানতে হবে, তাই না? আজকে আমার জন্মদিন, আমার জন্মদিনে আমি কোনো অনুষ্ঠান করিনি, কেক কাটিনি, কারণ আমি আমার জননেত্রীর জন্মদিনের কেকটা ঠিক করে কাটতে পারিনি, সেই কারণে আমার কেকটা আমি কাটবো না। তো আমার ফ্রেন্ডরা আমাকে বলছে যে তুমি অনুষ্ঠানে আসো, এখানে এসে কথা বলো এই ব্যাপারে, তার জন্য আমি আসছি। সেইটা ওদের জ্বালা ধরে গেছে, এই ছবিটা দেখে তাদের জ্বালা ধরে গেছে। আমার ইনভিটেশন কার্ড আমারও আছে, কিন্তু ওকেই তো আমি ওকে আগে ঢুকেছি, পরে আমি পিছনে গেছি। এখন তো ওরে আমি ফোনেই পাচ্ছি না, তো কার্ড ছাড়া তো আমি এখানে আসতাম না। তো আমি তো ইনভাইটেশনের কার্ড পেয়েছি বলেই তো আমি এখানে আসছি। কার্ড তো বড় কথা না, বড় কথা এই ছবি, এটাই তো কথা। এটা বলবো, এটা আমার বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনা সাজানো বাংলাদেশ। এখানে কেউ মানে ছবি দেখে ভয় পেয়ে, ছবি দেখে তারা ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে, এগুলো হবে না, ঠিক আছে? আমি এটার মানে জোর প্রতিবাদ করছি, নিন্দার চোখে দেখছি যারা এই নোংরামি করে, আমার জননেত্রীর ছবি দেখে আমাকে অপমান করে, এটা তাদের কখনোই ভালো হবে না। বেশি দিন না, অল্প দিনের মধ্যেই সবকিছু আপনারা নিজের চোখে দেখতে পাবেন, নিজের কানে শুনতে পাবেন।